এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। ভারতের বিরুদ্ধে যুদ্ধের আশঙ্কা কি এবার পূর্ব দিক থেকে আসছে? প্রতিবেশী বাংলাদেশ থেকে উঠে আসছে এমন কিছু গোপন তথ্য যা শুধু উদ্বেগজনক নয়, ভারতের নিরাপত্তা, কূটনৈতিক ভারসাম্য এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য এক গভীর হুমকির ইঙ্গিত বহন করছে। সম্প্রতি গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে পাকিস্তান, চীন এবং বাংলাদেশের সেনাকর্তাদের একাধিক গোপন বৈঠকের তথ্য। সেই বৈঠকে আলোচনা হয়েছে রাষ্ট্রপতি পরিবর্তন, যুদ্ধকালীন প্রস্তুতি আদান প্রদান এবং সামরিক মোতায়েন নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব ভারতবর্ষের পূর্ব সীমান্তে এমন সামরিক সংযোগ এবং শত্রুপন্থী ব্লক গঠনের প্রয়াস কিভাবে ভারতের বিরুদ্ধে এক ভয়ানক ষড়যন্ত্রের রূপ নিচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সম্প্রতি ভারতের গোয়েন্দা বিভাগ এক গোপন রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে দাবি করা হয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান একসঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রে লিপ্ত। এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে এপ্রিল মাসে অনুষ্ঠিত একটি ক্লোজড ডোর বৈঠকের কথা, যা হয় 15 থেকে 19শে এপ্রিলের মধ্যে। এই বৈঠকে অংশ নেয় পাকিস্তানের আইএসআই, সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা এবং বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ সামরিক কর্তা। আলোচনার বিষয় ছিল তিনটি, যেগুলির প্রত্যেকটি ভারতের জন্য উদ্বেগজনক। প্রথমটি হল বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনকে অপসারণ করে তাঁর স্থানে পাকিস্তান ঘনিষ্ঠ কোনো নেতাকে বসানো। দ্বিতীয়টি হল পাকিস্তান ও বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে ইন্টারকমিউনিকেশন বৃদ্ধি এবং যৌথ সামরিক কাঠামো গড়ে তোলা। এবং তৃতীয়টি হল চীনের কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধ সরঞ্জাম এবং কমিউনিকেশন প্রযুক্তি গোপনে বাংলাদেশে সরবরাহ। এই গোয়েন্দা তথ্য ফাঁস হওয়ার পর ভারতের প্রতিরক্ষা ও কূটনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কারণ এই ধরনের কোনো সামরিক সমঝোতা একদিকে যেমন সীমান্তবর্তী অঞ্চলে অস্থিরতা বাড়াতে পারে, অন্যদিকে এটি ভারতের পূর্ব সীমান্তকে সরাসরি চ্যালেঞ্জ জানায়। তথ্য অনুযায়ী পাকিস্তান বাংলাদেশের সঙ্গে integrated tactical air data link system share করতে চলেছে। এটি একটি উন্নত real time encrypted communication platform, যা এয়ার টু এয়ার ও গ্রাউন্ড টু এয়ার অপারেশনের সময় সেনা ও বিমান বাহিনীর মধ্যে যোগাযোগ স্থাপন করে। এই প্রযুক্তি আগে শুধুমাত্র পাকিস্তান ও চীনের মতো শক্তিধর দেশের হাতে থাকলেও এখন তা বাংলাদেশে ঢুকিয়ে দেওয়ার চেষ্টায় রয়েছে আইএসআই। এর ফলে বাংলাদেশের যুদ্ধ সক্ষমতা বহুগুণে বাড়বে এবং তা সরাসরি ভারতের বায়ুসেনার জন্য হুমকি হয়ে দাঁড়াবে।
শুধু যোগাযোগ প্রস্তুতি নয়, পাকিস্তান আরও যে প্রযুক্তি বাংলাদেশকে দিচ্ছে তা হল সাইবার যুদ্ধ সংক্রান্ত সফটওয়্যার, অ্যান্টি ম্যালওয়্যার প্রোটোকল এবং রাডার বিভ্রান্ত করার প্রযুক্তি। এই সিস্টেম মূলত চীন থেকে পাকিস্তানে আসে এবং সেখান থেকে বাংলাদেশে পৌঁছয়। পাকিস্তান এই প্রক্রিয়ায় কার্যত একটি চীনা অস্ত্রের ডিস্ট্রিবিউশন চ্যানেল হয়ে উঠেছে এবং বাংলাদেশ সেই সব প্রযুক্তি গ্রহণ করে ভারতীয় সীমান্তের কাছে মোতায়েনের ছক কষছে। এই পুরো ঘটনা শুধু সামরিক স্তরে সীমাবদ্ধ নয়, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিও এই ষড়যন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে অস্থিরতা বাড়ছে। দুটি প্রতিপক্ষ গোষ্ঠী ইউনূস এবং ওয়াকারুজ্জামান ক্ষমতা দখলের জন্য সরাসরি সংঘাতে লিপ্ত। ইউনূস এনসিপি দলকে সামনে রেখে প্রধানমন্ত্রীত্বে বসতে চান, অপরদিকে ওয়াকারুজ্জামান চান সেনাবাহিনীকে সামনে রেখে নতুন সরকার গঠন করতে। এই দ্বন্দ্বের সুযোগেই বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তানের মডিউল অনুসরণ করে সরকার গঠনের ছক কষছে। তথ্য অনুযায়ী এই বৈঠকে ঠিক করা হয়েছে কিভাবে রাষ্ট্রপতি সাহাবুদ্দিনকে সরিয়ে দেওয়া হবে এবং কাকে তাঁর স্থানে বসানো হবে। এমনকি এই বদলের মাধ্যমে ভারত বিরোধী একটি সরকারকে প্রতিষ্ঠা করারও পরিকল্পনা রয়েছে বলে জানা যাচ্ছে। প্রশ্ন উঠছে, একটি স্বাধীন রাষ্ট্র কিভাবে এই ধরনের বাইরের প্রভাবে রাষ্ট্রপতিকে বদলানোর মতো চক্রান্তে অংশ নিতে পারে? এসব ঘটনাবলীর খবর পাওয়ার পর ভারত আর দেরি করেনি। প্রতিরক্ষা মন্ত্রণালয় তড়িঘড়ি জরুরি বৈঠক ডাকে এবং সীমান্তে দুটি বিশেষ বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেয়, রুদ্র এবং ভৈরব। রুদ্র হল একটি উন্নত প্রযুক্তি সম্পন্ন কমব্যাট ফোর্স, যাদের কাছে রয়েছে অত্যাধুনিক drone, radar, hyper targeting system এবং সীমান্ত ট্র্যাকিং ডেটা অ্যানালিসিস ইউনিট। এই বাহিনী ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ, শিলিগুড়ি, মেঘালয় সহ নানা সীমান্ত এলাকায় মোতায়েন করা হয়েছে। অন্যদিকে ভৈরব বাহিনী মূলত গ্রাউন্ড অপারেশন এবং রিফ্লেক্স অ্যাটাকের জন্য প্রস্তুত রয়েছে। এছাড়াও সীমান্তবর্তী এলাকায় রাডার সিস্টেম বসানো হয়েছে, যার সাহায্যে বাংলাদেশ থেকে আসা যে কোনো সন্দেহজনক ডেটা সিগন্যাল বা সামরিক গতিবিধি তৎক্ষণাৎ ধরা পড়বে। ভারতীয় সেনার তরফে বলা হয়েছে, যদি বাংলাদেশ এই গোপন সমঝোতার ভিত্তিতে সীমান্তে অশান্তি সৃষ্টি করে, তবে ভারত চরম জবাব দেবে। গোয়েন্দারা আরও আশঙ্কা করছেন যে বাংলাদেশ এই চীনা প্রযুক্তি হাতে পেয়ে শুধু ভারতের বিরুদ্ধে নয়, বরং অভ্যন্তরীণ দমন পীড়নের হাতিয়ার হিসেবেও এই সিস্টেম ব্যবহার করতে পারে। তাতে সাধারণ জনগণের ওপর নজরদারি বাড়বে এবং এক নতুন ধরনের সাইবার দমননীতি প্রতিষ্ঠা পাবে। এবার প্রশ্ন ওঠে, বাংলাদেশ কেন এমন রণনীতিতে হাঁটছে? ভারতের সঙ্গে এত বছরের সম্পর্ক, বাণিজ্যিক নির্ভরতা, সাংস্কৃতিক আদান প্রদান, সবকিছু ভুলে গিয়ে কেন তারা এই ভয়ঙ্কর পথ বেছে নিচ্ছে? উত্তর পাওয়া যাচ্ছে একটাই, রাজনৈতিক দুর্বলতা এবং চীনের অর্থনৈতিক প্রলোভন।
বাংলাদেশের অভ্যন্তরে ক্ষমতা দখলের লড়াইয়ে যারা ব্যস্ত, তারা জানেন চীন এবং পাকিস্তানকে পাশে পেলে ভারতকে চ্যালেঞ্জ জানানো সম্ভব। কিন্তু তারা এটা বুঝতে পারছেন না যে ভারতের সঙ্গে সরাসরি শত্রুতা মানেই নিজেদের পায়ের নিচের মাটি খুঁড়ে ফেলা। বিশ্লেষকদের মতে, এই অবস্থায় ভারতকে যেমন আক্রমণ প্রতিরোধে প্রস্তুত থাকতে হবে, তেমনি কূটনৈতিকভাবে এই চক্রান্তকে আন্তর্জাতিক মহলের সামনে তুলে ধরতে হবে। বাংলাদেশ যদি ভারতের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর উদ্দেশ্যে এই প্রযুক্তি নেয়, তাহলে সেটিকে আন্তর্জাতিক চুক্তির লঙ্ঘন হিসেবেও তুলে ধরা যেতে পারে। বর্তমানে ভারতের নজর বাংলাদেশের সীমান্ত অঞ্চলে প্রতিটি গতিবিধির ওপর। প্রতিটি রাডার সিগন্যাল, ড্রোন হস্তক্ষেপ, সেনা যোগাযোগ সবই নজরদারির আওতায়। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং শিলিগুড়ি করিডোরকে ঘিরে সতর্কতা বাড়ানো হয়েছে। শেষ কথা একটাই, বাংলাদেশ যদি পাকিস্তান এবং চীনের ছত্রছায়ায় দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে যুক্ত হয়, তাহলে তার পরিণাম ভয়াবহ হতে বাধ্য। ইতিহাস সাক্ষী, ভারত কখনো সীমান্ত সংঘর্ষকে উৎসাহ দেয়নি, কিন্তু ভারত কখনো দুর্বল প্রতিরক্ষাও দেখায়নি। আজকের প্রেক্ষাপটে এই গোটা চিত্রটি অত্যন্ত গুরুতর। এই সময় ভারতবাসীকে সচেতন থাকতে হবে এবং চোখ রাখতে হবে এই ধরনের চক্রান্তের পেছনে লুকিয়ে থাকা আসল উদ্দেশ্যের দিকে। কারণ যুদ্ধ শুধু রণাঙ্গনে হয় না, হয় তথ্যযুদ্ধেও। আর আজকের পৃথিবীতে এই তথ্যই আসল অস্ত্র। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। Integrated tactical air data link system কোন কাজে ব্যবহৃত হয়? এ জলবায়ু পরিবর্তন বিশ্লেষণে, বি যুদ্ধকালীন কমিউনিকেশনে এবং সি কৃষি উন্নয়ন কর্মসূচিতে। কোন দুই দেশ বাংলাদেশের সঙ্গে গোপন বৈঠকে অংশ নিয়েছে বলে রিপোর্টে দাবি করা হয়েছে? এ ভারত ও শ্রীলঙ্কা, বি পাকিস্তান ও চীন এবং সি নেপাল ও ভুটান। রুদ্রবাহিনী মূলত কী ধরনের বাহিনী? এ চিকিৎসা সহায়ক বাহিনী, বি প্রশাসনিক পর্যালোচক দল এবং সি উন্নত প্রযুক্তিসম্পন্ন কমব্যাট ফোর্স। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দ্বন্দ্বে ক্ষমতা দখলের জন্য কারা মুখোমুখি? এ শেখ হাসিনা ও খালেদা জিয়া, বি ইউনুস ও ওয়াকারুজ্জামান এবং সি এরশাদ ও মুজিব। পাকিস্তান ও চীন মিলে বাংলাদেশকে যে প্রযুক্তি দিচ্ছে তার মধ্যে অন্যতম কি? এ পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ যন্ত্র, B anti malware security system এবং সি কৃষি উপকরণ ও সার।